এক হও, লড়াই করো। এক হও, লড়াই করো। আমরা ছাত্রদের পক্ষ হয়ে রাজপথ লড়েছি এবং আগামীতে লড়ে যাব, যাতে কোনো আর আবু সাইদের মতন কোনো ভাইকে আর রক্ত দিতে না হয়, কাউকে যেন আর বুক পেতে গুলি খেতে না হয়। এই জন্য আমরা এই র্যালি বের করেছি। শ্রমিক ইউনিয়ন যাতে বাংলাদেশের বুকে সাইনবোর্ড থেকে শুরু করে যাত্রাবাড়ি পর্যন্ত কোনো চাঁদাবাজ না থাকে, এই জন্য আমরা রাজপথে নামছি। এই জন্য আমরা সারা বিশ্বে, সারা বাংলাদেশে আমরা এই ঐক্য গঠন করব।
আর ঢাকা জেলা শ্রমিক ইউনিয়ন 494, আমরা ওই চাঁদাবাজির বিরোধিতা করতেছি এবং আমরা এই বৈষম্য বিরোধিতার সাথে সাথে আমরা পক্ষে, আমরা বাংলাদেশের জন্য আর কোনোদিন কোনো চাঁদাবাজি রাস্তায় পরিবহন চলবে, কোনো চাঁদাবাজি চলবে না। আমরা শ্রমিক ইউনিয়ন, শ্রমিক ঐক্য পরিষদ এবং ঢাকা জেলা শ্রমিক ইউনিয়ন 494 বি, আমরা এই অঙ্গীকার নিয়ে আমরা রাজপথে থাকব এবং আমরা আমাদের কার্যক্রম চালিয়ে যাব।
আমরা শহীদের পক্ষে আছি।
আমরা ঢাকা জেলার সড়ক পরিবহন ইউনিয়নের পক্ষ থেকে আমরা বৈষম্য বিরোধী আন্দোলনের সাথে একমত পোষণ করে আমরা রাজপথে ওই সৈনিক হয়ে আমরা কাজ করে যাব ইনশাআল্লাহ।
ঢাকা জেলা সাইনবোর্ডের ঠিকানা।
ঢাকা জেলার আস্তানা।
সাইদ ভাইয়ের রক্ত।